আর এখন যারা স্বাধীনতা আন্দোলনে ছিল না, বাংলাকে ভালোবাসে না, দেশকে ভালোবাসে না, কয়েকটা চোর জুয়োচোর, কয়েকটা চোর জোচ্চোর মিলে দেশ চালাচ্ছে, দেশকে বিক্রি করে দিচ্ছে, জাতিকে বিক্রি করে দিচ্ছে, ধর্মকে বিক্রি করে দিচ্ছে, বর্ণকে বিক্রি করে দিচ্ছে, মা বোনদের অসম্মান করছে। মা বোনেরা দেখলেন তো, আমি বেশি বলবো না, কারণ দেব অনেকটা ভালো বলেছে। মোদির গ্যারেন্টি এনআরসি, আমরা বলছি ফোর টোয়েন্টি। মোদির গ্যারেন্টি কে কে, আমরা বলছি ফোর টোয়েন্টি। আজকে কাগজে বিজ্ঞাপন দিয়েছে, প্রচারকের নাম নেই, প্রকাশকের নাম নেই, টোটাল ভুয়ো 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 আর ভাওতা। ক্যাতে কেউ গেলেই ফাঁদে পড়বেন। মোদিকে বলুন না অ্যাপ্লাই করতে, নিজেকে আগে অমিত শাহকে অ্যাপ্লাই করতে বলুন, আর ওখানকার এমএলএ কে অ্যাপ্লাই করতে বলুন, করলেই বিদেশি। তিন, আমরা বলেছি, আমরা তো বলেছি যাক তার থেকে এসে অনেক করে দিয়েছি, কিন্তু আপনারা বলুন তো, মোদি বলেছিল পনেরো লক্ষ টাকা করে দেবে, পঞ্চাশ হাজার টাকাও দিয়েছে। তার মানে কি মোদির গ্যারেন্টি ফোর টোয়েন্টি। রোজ বিজ্ঞাপন দিচ্ছে, সকাল থেকে রাত অব্দি ওনার ছবি দেখতে হচ্ছে। প্রচারে প্রচারে প্রচারক মন্ত্রী বলছেন বিনা পয়সায় গ্যাস দেবো, বিজেপিকে একটা ভোট দিন। গ্যাস দিচ্ছে বিনা পয়সায়? বিনা পয়সায় কেউ গ্যাস পেয়েছেন? কেউ পেয়েছেন? তার মানে এটা কি গ্যাস নয়, ওটা গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস। তার মানে এত বেশি গ্যাস দিচ্ছে। মোদি গ্যারেন্টি ফোর টোয়েন্টি। বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে, বিনা পয়সায় বিদ্যুৎ দিয়েছে, দিচ্ছে। তার মানে কি ফোর টোয়েন্টি নো গ্যারেন্টি। বলছে বিনা পয়সায় জল দিচ্ছি, একদম মিথ্যে কথা। জল আমরা করে দিচ্ছি, আমরাই করে দেবো, মোদি গ্যারেন্টি ফোর টোয়েন্টি। বিনা পয়সায় রেশন আমরা দিচ্ছি, আমরাই দেবো, নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি। চাকরি দেবে, নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি। মনে রাখবেন, দিল্লিতে ইন্ডিয়া গভর্নমেন্ট আমরা তৈরি করব। মোদি এবার যাচ্ছে, মোদি হটাও দেশ বাঁচাও।